অ্যাপ ব্যবহার করে ভুতুড়ে ভোটারের খোঁজ, ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি ঘুরছেন বিধায়ক, বাড়ি বাড়ি ঘুরছেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক। সকাল থেকেই পথে বিধায়ক সহ তৃণমূল কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত ভুতুড়ে ভোটার রয়েছে তার খোঁজ জারি রাখতে হবে এবং সেই মতোই অ্যাপ ব্যবহার করে ভুতুড়ে ভোটারের খোঁজ, ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি ঘুরছেন বিধায়ক, বাড়ি বাড়ি ঘুরছেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক। জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক তিনি সকাল থেকেই বাড়ি বাড়ি ঘুরছেন ভুতুড়ে ভোটারের খোঁজে। বিধায়ক সহ তৃণমূল কর্মী সমর্থকরাও এই ভুতুড়ে ভোটারের খোঁজে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূলের সভা থেকে সেখানে নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত ভুতুড়ে ভোটার রয়েছে তার খোঁজ করতে হবে, তার তল্লাশি করতে হবে এবং সেই মতোই তিনি বিধায়ক এবং কর্মী সমর্থকদের নির্দেশ বেঁধে দেন এবং অ্যাপ ব্যবহার করে ভুতুড়ে ভোটারের খোঁজ শুরু হয়েছে। ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি ঘুরছেন বিধায়ক, বাড়ি বাড়ি ঘুরছেন জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক। এর আগেও আমরা দেখেছি মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি গিয়েছিলেন বাড়ি বাড়ি, সকলের সঙ্গে দেখা করেন এবং কথাও বলেন। আর এবার জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক তিনি বাড়ি বাড়ি ঘুরছেন সকাল থেকেই। সকাল থেকেই পথে বিধায়ক সহ তৃণমূলের কর্মী সমর্থকরা তারা ভুতুড়ে ভোটারের খোঁজে তল্লাশি শুরু করেছেন। প্রতিনিধি রাকিবুল ইসলাম আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে। রাকিবুল, জলঙ্গির বিধায়ক তিনি ভুতুড়ে ভোটারের খোঁজে এবার বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিচ্ছেন, কি জানা যাচ্ছে?
দেখো, গত 27শে ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি সমাবেশ থেকে ঘোষণা দিয়েছিলেন যে বুথ ভিত্তিক যে ভুতুড়ে ভোটার আছে সেই ভুতুড়ে ভোটার খুঁজতে কিন্তু একদম Trinamool Congress কর্মী সমর্থক যারা রয়েছে এবং নেতা কর্মী যারা রয়েছে তাদেরকে একদম বুথে বুথে এবং মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে। ঠিক সেই নির্দেশ মেনেই কিন্তু আব্দুর রাজ্জাক তিনি সকাল সকাল বুথে নেমেছেন এবং প্রত্যেকটা বুথে এবং বাড়িতে গিয়ে গিয়ে ওই একটি অ্যাপের মাধ্যমে সেই ভুতুড়ে ভোটার খুঁজছে। যদিও তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত কোন রকম জলঙ্গি বিধানসভা এলাকায় কোনো ভোটার যে রয়েছে তাদের কিন্তু খোঁজ মেলেনি। তবে এই যে প্রক্রিয়া 10 দিন হাতে সময় দিয়েছে এবং তড়িঘড়ি তিনি নেমেছেন এবং প্রত্যেকটা বুথেই কিন্তু তিনি তার কর্মী সমর্থক নামিয়েছেন যাতে করে ভুতুড়ে ভোটার খুঁজতে এই 10 দিনের মধ্যেই সম্পূর্ণ হয় এবং পুরো যে কপি, সেই কপি রাজ্যের কাছে তিনি পাঠাতে পারেন, এমনটাই জন্য কিন্তু তিনি তোড়জোড় কাজ শুরু করেছেন এবং তিনি সরজমিনে নেমেছেন সীমান্তবর্তী জলঙ্গির হুকোহারা থেকে শুরু করে সাগরপাড়া এবং আরো বেশ কয়েকটি জায়গায়, সাধিকেন্দ্রের মতো জায়গায় কিন্তু তিনি সরজমিনে গিয়েছেন এবং ভুতুড়ে ভোটার খুঁজতে অ্যাপ ব্যবহার করছেন এবং সাধারণ মানুষের ভোটার কার্ড নিয়ে সেই ভোটার যাচাই করছে, এমনটাই কিন্তু এখন পর্যন্ত জানা গিয়েছে। এবং তিনি যেটা জানা যাচ্ছেন যে আমার বিধানসভায় এইরকম কিছু এখনো খোঁজ পাওয়া যায়নি, তবে যদি আগামীতে খোঁজ পাওয়া যায় সেটা ডিএম এবং বিডিওকে জানানো হবে এবং প্রশাসনিকের সঙ্গে বৈঠক নিয়ে যাতে করে তাদের দুশ্চিন্তা থেকে বের করা যায়, সাধারণ মানুষকে আতঙ্কিত থাকতে নিষেধ করছে বারবার তিনি। এখন পর্যন্ত তিনি এমনটাই কিন্তু জানিয়েছেন সংবাদ মাধ্যমে।
ধন্যবাদ তোমাকে রাকিবুল। আমরা কথা বললাম প্রতিনিধি রাকিবুল ইসলামের সঙ্গে।